রান্না হবে সুজি কচু। কাঠ মিস্ত্রি আসছে, কাঠের কাজ চলছে, দরজা জানলার কাজ। বন্ধুরা দেখেন। ওরে বাবা, তুমি কি করছো মা এখানে? বই পড়ছো না বই পড়াচ্ছ?
আরো পেশাব করছে কালকে বিছানায়।
কি?
ওমা, তুমি খাবে বলে? সেই টেস্টি, জানো তুমি এটা?
হ্যাঁ, না, দাঁতটা খুব ক্রিটিক্যাল ছিল, একবার ভাঙলে গেল।
বাবা।
স্টিলের দাঁত তো।
হ্যাঁ?
খুলিবে না।
তো কি করে?
না, না, অর্ধেক ভাঙছে তো। আগে দাঁত দুইটার অর্ধেক।
অর্ধেক অর্ধেক ভাঙ, এমন জায়গা ভাঙছে না তো কল্পনার বাইরে।
স্টিলের দাঁত দিয়ে ফিটিং করি।
তাও না খাইতে খাইতে বোধহয় শান্তি পায়। তাই না? মুই তো আল্লাহ মোক পায়। ওদের দাঁত না ভাঙে এরা। মুই ওই জন্য, ঘুমাইছে? তোমার জামা ভিজে যাচ্ছে। মুই ওই জন্য দুই তিনবার করে ব্রাশ করো। বারে।
বাবা, তুমি এগুলো নিয়ে কি করতেছো আব্বু? কাপড় ধুচ্ছ? বাবা রে, তুমি কাপড় ধুতে পারো? হ্যাঁ?
না, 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 না। পানি নেবে না।
হবে নাও।
Thank you. যাই এই যে তাকে দিছেন। যাই এই যে তাকে দিছেন। এত বিলখান উঠে আল্লাহ জানে।
একটা কি পয়েন্ট দিয়ে দুইটা মেশিন? এই যে। ও মাই গড, এটা কি বাবা? তোমার নতুন জামা? তোমাকে তো বিউটিফুল লাগছে বাবা। হ্যাঁ, ওরে বাবা। নতুন জামা পেয়ে আমার আম্মুটা কি ড্যান্স করতেছে বাবা রে। ও বাবা, এটাও তো সেই সুন্দর, হ্যাঁ? বাহ।
বেবি হ্যাক ব্র্যান্ড।
ও বাবা, একটা বুনু।
আর বসে না লাগে।
কাকে দিবে মা? বুনুকে দিবে? ও বাবা, ওরে কি ভালোবাসে।
ওর মারও যেমন বড় ছিল, ওর বাপেরও অমন বড় ছিল, ওরও অমন বড় ছিল। একটা বলে ওর, একটা
হ্যাঁ, ওরে বাবা, আমি ঘাইমে গেছি, ওই জন্য তোমাকে নাড়তে পারবো না বাবা। হ্যাঁ, চাচুর সঙ্গে কাটতে দাও। না না, কাটতে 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 দাও চাচুকে। চাচু কাটতে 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 চাচুর সঙ্গে কথা, তোমার সঙ্গে কথা বলবো না আজকের থেকে আমি। তাহলে ভাব ভাব, তাহলে ভাব, এই যে ভাব ভাব। হ্যাঁ, দাদার বাড়ি যাবে? কোন দাদা? ওইদিকে যায় না বাবা, কাজ করছে সবাই, ঠিক আছে। কি সুন্দর জামাটা বাবা, একটা জামা আমাকে দিবে তোমার? আমার জামাটা তুমি নিবে? বুনুর জামা। এই যে স্লাফের কাজ চলছে বন্ধুরা দেখেন। দুইটা স্ল্যাব লাগে একটা ঘরে, তাই না? যদি একটা দুইটা না হলে অসুবিধা হয়ে যায়। রান্নাগুলো কোথায় রাখা যায়? নিচে তো রাখা যায় না। তোমরা কি কর জান না তুমি কখন আসছো?
একটু পরে আজকে তোমাদের বাড়িতে থাকবো।
হ্যাঁ ঠিক আছে মামা, তুমি ভালো আছো তো? কে কে আসছো বাবা?
কালকে আমার বমি আছে। আমি কালকে
আজকে স্কুল ছিল না তোমার? স্কুল ছুটি?
আজকে ছুটি। আজকে আমরা যে লাঞ্চ ওই দিনে আজকে আমরা এরকম করছি রং
হ্যাঁ। হুমাইশা কে আসছে আমাদের বাড়িতে মা?
আপি আপি এটা
হ্যাঁ, কোনটা আপি হয়? এটা আপি হয়?
এরকম।
হ্যাঁ বাবা পায়ে পড়বে, বাবা বাবা পায়ে পড়বে শোনা।
খাই নাই।
দুষ্টু।
এই যে বড়। এই দেখো বড়। বাবা, বাবা, বাবা।
পায়ে পড়বে মা, পায়ে পড়বে। এখানে রাখো, উপরে রাখো, উপরে রাখো।
এটা নিব?
ওটা নিতে পারো কিন্তু পায়ে পড়ো। তুমি শোনা মা, এখানে রাখো।
এটা নিতে চাই।
না, তুমি ওটা নেও না, পায়ে পড়বে শোনা। এখানে রাখো, বুনুকে লাগবে, এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, ছি ছি ছি, স্নান করতে হবে, স্নান করতে হবে। রাখো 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 রাখো, ছি ছি ছি, নোংরা নোংরা। বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাড়ি সিঙ্গারা খাবো বাড়ি।
সিঙ্গিরা।
বেশি বেশি।
মারো মারো, কথা না শুনলে তো মাইর খাবে।
আমাকে বাঘের মতো ভয় পাইছেন জানা। খালি চোখ।
আমি
দাও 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 দাও, পা গুলো দাও দাও।
সরি মামা।
তাই এটা কিন্তু সেই সুন্দর উমেশের জন্য। আসো জান্নাত।